ইতি হচ্ছে 2000 টাকার বিনিময়ে, আমি শুনতে পাইছি যে ইতি নাকি 2000-3000 টাকার বিনিময়ে বেড শেয়ার করে, এখন বিভিন্ন বারে ডান্স করে। ইতি বলেছিল যে আমি ডান্স করি, সে নাকি মুখ দেখাইতে পারে না। এখন সে কি করছে? এখন কি সে ওয়াশ করে খাচ্ছে? একটা ভালো মেয়ে কখনোই ডিভোর্স হওয়ার পরে, হ্যাঁ, এক হাতে কখনোই তালি বাজে না। দোষ যদি আমার কিছু থাকে সেটা তারও ছিল, কিন্তু সে এমনভাবে আমাকে ফাঁসাইছে, মনে হয়েছে যে সেই একমাত্র ফেরেশতা আর আমি হচ্ছি সর্বশ্রেষ্ঠ বিশ্ব খারাপ ছেলে।
হ্যাঁ, উৎপত্তিটা কোথায়?
সংসারের মধ্যে যদি তৃতীয় ব্যক্তি ঢুকে যায় তখন সংসারটা ভাইয়া টিকানো অনেক কষ্টকর।
হুম। তৃতীয় ব্যক্তি বলতে শুরু থেকেই কি রিয়া মনি ছিল, না আরো কেউ ছিল?
এখন শুরু থেকে আমি বলতে পারবো না, হ্যাঁ অনেকেই ছিল, যেটা হচ্ছে সংসার করতে করতে একসময় বুঝতে পারলাম কি তৃতীয় ব্যক্তিটা সেই মানুষ না, তৃতীয় ব্যক্তিটা হচ্ছে আমি। মানে সংসার করতে করতে বুঝতে পারলাম।
তার মানে তার মানে
একটা সময় ভাবতাম আমাদের সংসারে হয়তো তৃতীয় ব্যক্তি চলে আসছে, কিন্তু এটা সম্পূর্ণই ভুল।
ইতি আমাকে বলছে যে আলম নাকি তাকে বিয়ে করবে। আপনারা দেখতে পাইছেন যে হিরো আলম আর ইতি বিভিন্ন জায়গায় কিন্তু পোস্ট করছে যে আমার আর ইতির বিয়ে। বিভিন্ন বড় বড় গণমাধ্যম যারা আছে, যারা ইউটিউবার সাংবাদিক আছে, বড় বড় চ্যানেল আছে, সবাই কিন্তু পোস্ট করছে। আচ্ছা, তারা পোস্ট করলো, তারা হচ্ছে বিয়ের ঘোষণা দিল, ওইটা কোনো প্রবলেম নাই।
যেমন আমি আর হিরো আলম ভাই কাজ করছে, অনেকজন অনেক কিছু বলছে, কিন্তু আমাদের সম্পর্কটা ঠিকই আমরা সুন্দরভাবে প্রেজেন্ট করছি, কিন্তু ওরা করতে পারে নাই। ওরা কি ম্যাক্স অভি রিয়াজ কি করলো জানেন? লাস্ট যেদিন ভাইয়ের সাথে আমার দেখা হয় আমাদের গাজীপুরে, ওই রিয়া মনিরা বুঝাইছে কি যে দেখো ইতিকে নিয়ে হিরো আলমে 18 নম্বর সেক্টরের উত্তরায় আছে একটা হোটেলে, চল আমরা কক্সবাজার যাই। এই জায়গায় রিয়া মনির কোনো দোষ নেই মেয়েটার, ওই উল্টাপাল্টা বুঝায় রিয়া মনি নিয়ে কক্সবাজার চলে গেল।
আর আমাকে কট নিয়ে নাটক করলো, আমি তখন আমি বলছি যে ঠিক আছে, যেহেতু কট নিয়ে নাটক করছে তাহলে আমি রিয়া মনিকে বিয়ে করব। এইটাতে হিরো আলমের প্রবলেম হয়ে গেছে।
রিয়া মনির মাথাটা ওয়াশ করে ওনাদের সংসারটা ভেঙে দিছেন। লাভ কি হইলো? বিয়ের ঘোষণা দিছেন, বিয়ে করেন, হিরো আলমই কি করবে না করবে ওটা তো দেখার বিষয় না আপনাদের।
তারপরে হিরো আলম বিভিন্ন ইন্দুর ওষুধ খায়, তারপরে চিকার ওষুধ খায়, মরতে যায়, তার জানাজার খবর সে নিজেই সবাইকে দেয়। কোনোটা করছে? করে নাই।